সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট থেকে আজকে আমি আপনাদেরকে খরগোশ ও গিনিপিগের আজকের বাজারের জানানোর চেষ্টা করব। হাট চলে প্রত্যেক রবিবার, সপ্তাহে একদিন। আজকে তারিখ হচ্ছে বিশ জুলাই দু হাজার পঁচিশ, রোজ রবিবার। দেখাবো আজকে খরগোশের বাজার রেট। এখানে খরগোশ আছে অনেক ধরনেরই, দেখি সাগর ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম সাগর ভাই, দুই হাট পরে আসছি আপনার কাছে আবার।
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ঠিক আছে, ভালো আছেন আপনি? আচ্ছা, দুই হাট পরে আসলাম, দেখি খরগোশ দেখান আজকে। যারা খরগোশ নেবেন আমাদের সাগর ভাইয়ের কাছ থেকে খরগোশ নিতে পারবেন। উনি প্রতিদিন অনলাইনে খরগোশ ডেলিভারি দেয়।
আজ সকালে দিয়ে এলাম ভাই কেমন
আর ওনার নাম্বারে যদি ইমোতে নক করে যদি না পান সরাসরি ফোন দিবেন। অনেক টাইম উনি ব্যস্ত থাকে, যার কারণে ফোন রিসিভ করতে পারে না। আপনারা একটু ট্রাই করবেন বারবার। সাগর ভাই,
ভাই।
এই দুইটা কেমন দাম চাচ্ছেন আজকে?
এদের ভাই আপনি পাঁচ মাস বয়স বুঝছেন,
কত ভাই?
পাঁচ মাস বয়স।
পাঁচ মাস বয়স।
হ্যাঁ, এদের আটশো টাকা ভাই।
চাওয়া দাম কেমন? আটশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই অনলাইনে আপনারা নিতে পারবেন। ঠিক আছে সাগর ভাই, আরো দেখান কি আছে আপনার কাছে, দেখবো আজকে। এই এই দুইটা কেমন দাম ভাই?
এদের এক জোড়া। এদের ভাই এক হাজার গাভিন আছে বুঝছেন।
এই দুইটা এক হাজার টাকা।
হ্যাঁ,
গাব আছে, বাচ্চা দিবে কতদিন পরে?
আপনি এক মাসের মধ্যে বাচ্চা দিবেন।
এক মাসের মধ্যে বাচ্চা দিবে আর কি।
হ্যাঁ,
এই তো দর্শক সাথেই থাকুন, আজকে খুব সুন্দর সুন্দর খরগোশ দেখাচ্ছি। যাদের যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে দিবেন। আর এছাড়াও ভিডিও কলে ফোন দিয়ে আপনারা সাগর ভাইয়ের কাছ থেকে খরগোশ নিতে পারবেন। ভিডিও কলে উনি খরগোশ দেখায়।
এদের এক জোড়া ভাই।
এই দুটা কেমন দাম?
এদের ভাই এগারোশো টাকা খাওয়া।
এগারোশো টাকা চাওয়া।
হ্যাঁ
দর্শক নিলে দাম একটু কমায় রাখেন, দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে।
দেখাতে থাকেন, ছোট বড় সব ধরনের খরগোশ গিনিপিগ আজকে দেখাবো দর্শকদের। দর্শক আপনারা সাথেই থাকুন।
এই গোল্ডেন কালারে এই দুটো এক জোড়া ভাই, golden colour.
এটা কি কালার বলা হয়? লাল colour, Golden colour.
হ্যাঁ
এই যে গোল্ডেন কালার দেখাচ্ছি, খুব সুন্দর। বাচ্চা না?
হ্যাঁ, চার মাস বয়স, দুটো সাতশো টাকা।
চার মাস বয়স। তো বাচ্চা দিয়ে এরা আবার বাচ্চা দিবে কতদিন পরে?
আর দুই মাস লাগবে, ছয় মাসে বাচ্চা দেয়।
আর দুই মাস পালন করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা নিলে দুইটা কেমন দাম পড়বে এক জোড়া?
এ দুটো সাতশো টাকা ভাই।
দুইটা সাতশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, যাদের যেটা প্রয়োজন পছন্দ স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, পাঠাই দিবেন আজকের ভিডিও থেকে যদি পছন্দ হয়। আর এছাড়াও এই দুইটা কেমন দাম?
এই দুটো এক জোড়া ভাই। এই দুটো ভাই সাতশো টাকা।
এই দুইটা সাতশো টাকা।
হ্যাঁ,
এই দুইটা সাতশো টাকা দাম পড়বে। আচ্ছা, অনেক কিছুই দেখাচ্ছি আজকে, সাথে থাকুন দর্শক, ভিডিওর সাথে থাকুন, ভালো ভালো খরগোশ দেখতে পাবেন আজকে।
এটা দিলে ভাই আপনার হলে চার মাস সাড়ে তিন মাস বয়স, বুঝছেন?
সাড়ে তিন মাস বয়স না সাগর ভাই?
হ্যাঁ, এটা ছয়শো পঞ্চাশ টাকা ভাই জোড়া।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, অনেকে কমেন্ট করে যে দাম বেশি দাম বেশি, আসলে দাম তো কম দামেরও আছে বেশি দামেরও আছে, দর দাম করে নেওয়া যাবে।
হ্যাঁ, দরদাম করে নিবি, সমস্যা নাই। জিনিস দেখবি, দেখে ভালো লাগলে দরদাম করে নিবি।
আচ্ছা ঠিক আছে,
আর এগুলো ধরেন ভাই প্রত্যেক চল্লিশ দিন পর পরে বাচ্চা দেয়, চল্লিশ দিন পর পরে বাচ্চা দেয়।
চল্লিশ দিন পর পরই এরা বাচ্চা দেয়।
হ্যাঁ, এটা গিনিপিগ আছে দেখেন।
ঠিক আছে সাগর ভাই, ইয়ে দেখান গেনিপিগ, গেনিপিগের রেটটা বললেন ভাই।
গিনিপিগ ভাই বড় হলে ভাই এখন ছয়শো বেচতেছি, পাঁচশো করে রাখা যাবে।
ছয়শো বিক্রি করেছেন, পাঁচশো হলে বিক্রি করতে পারবেন, রাখতে পারবেন, পাঁচশো রাখা যাবে।
হ্যাঁ, পাঁচশো করে রাখা যাবে ভাই।
ছয়শো করে বেচে পাঁচশো রাখা যাবে। এই বড়গুলা গেনিপিগ, তাহলে হচ্ছে সব বড় গেনিপিগ দেখাচ্ছি দর্শক, হ্যাঁ সাথে থাকুন। ভালো ভালো গেনিপিগ আছে, যারা ফ্যামিলি নেবেন ফ্যামিলি প্যাকও পাবেন, আবার সিঙ্গেল সিঙ্গেল নিলে
আজকে সকালে জামালপুর থেকে এক ভাই নিয়েছে, জামালপুরে ভাই দিয়ে আসলাম।
জামালপুর থেকে নিচে আসছিল সরাসরি না আপনি
হ্যাঁ, না ও ভাই টাকা পাঠাইছে রাতে, সকালে গাড়িটা দিয়ে এলাম।
সকালে বাসে দিচ্ছেন?
হ্যাঁ, হিমাচল গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, জামালপুরের এক দর্শক নিয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আমাদের চ্যানেলেরই দর্শক তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব রকমের কিছু দিতে
স্বপ্নপুরী কৃষিচিত্র চ্যানেলের দর্শক সাগর ভাই কিন্তু একটা,
যা নিয়ে ভাই আল্লাহ ভাই টাকা দিলে মাল পাবে, বুঝছেন, টেনশন নাই।
যাই হোক সাগর ভাই একটা আমার চ্যানেলের ভাইরাল লোক। হ্যাঁ, সাগর ভাই প্রচুর পরিমাণে খরগোশ উনি বিক্রি করে, অ্যাভেলেবল প্রতিদিন, প্রতিদিন মাল যায় না আপনার?
প্রত্যেক দিনই ভাই,
প্রত্যেক দিন, এমন কোনো দিন নাই যে উনি মিস দেয়, প্রত্যেক দিন বিক্রি হয়। তো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা খরগোশ নিতে পারেন, খরগোশ নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
প্রতিদিনে দুই চার দশটা বিশটা করে যায়। টাকা পয়সা নিয়ে কোনো টেনশন নাই, বুঝছেন।
টাকা পয়সা নিয়ে টেনশন নাই, আপনারা সাগর ভাইয়ের সাথে নাম্বারে যোগাযোগ করে খরগোশ নেবেন। আর তারপরে কোনো সমস্যা হলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। সাগর ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
জি ভাই, ফোন নম্বর ভাই zero one seven seven zero zero eight two four four two.
আচ্ছা, তো দর্শক এই যে সাগর ভাইয়ের কাছে প্রচুর কালেকশন আছে, সাগর ভাইয়ের কাছে প্রচুর কালেকশন আছে, এই যে আপনাকে দেখাচ্ছি।
এগুলো বাচ্চা বাচ্চা এগুলো পাঁচশো টাকা জোড়া ভাই।
এগুলা কত করে?
এগুলো বাচ্চা ভাই পাঁচশো টাকা জোড়া।
বাচ্চা নিলে পাঁচশো টাকা জোড়া, বাচ্চা নিলে পাঁচশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ,
আসে ওই কটা পাইকারি দিছি ভাই,
ওগুলো পাইকারি দিচ্ছেন?
হ্যাঁ পাইকারি দিতে ভাই।
ওগুলো পাইকারি দিচ্ছেন। আচ্ছা, ইনি হচ্ছে আমাদের কামাল ভাই, আসেছি কবিতরের ভিডিওর জন্য, থাকেন রেডি থাকেন। সাগর ভাই নাম্বার তো বলেছেন না?
ভাই হ্যাঁ ভাই।
তো দর্শক এই ছিল হচ্ছে আজকের ভিডিও। দুই হাট ভিডিও দিতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত, আমি আসতে পারিনি হাটে। এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও।